টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের সিলেটের সুনামগঞ্জে অবস্থিত একটি হাওর। টাঙ্গুয়ার হাওর বর্তমানে পর্যটকদের একটি জনপ্রিয় গন্তব্যস্থলে পরিণত হয়েছে। বর্ষার মৌসুমে প্রতিদিন শত শত পর্যটক শতাধিক নৌকা নিয়ে হাওর জুড়ে ভেসে বেড়ান। ঢাকা থেকে কিভাবে যাবেন টাঙ্গুয়ার হাওরে এবং কোথায় কোথায় ঘুরবেন, কি খাবেন, কোথায় থাকবেন, এই সব কিছু নিয়ে থাকবে আজকের এই ভিডিও।
হ্যালো গাইজ, এটা হচ্ছে আমাদের বাস, সুনামগঞ্জের উদ্দেশ্যে আমরা চলে যাচ্ছি। দেখেন একতা, আসলে এই রুটে ওরকম ভালো বাস নাই বললেই চলে। আর আমরা যেহেতু একটা গ্রুপে যাচ্ছি সেজন্য বেসিক্যালি এই বাসে যাওয়া। ভাইয়াদের বিশ জনের একটা গ্রুপ, সেখানে গিয়ে আমরা হাউস বোট, একটা বোট ঠিক করা হয়েছে, সেই বোটেই যাও। Hello guys, welcome from Sunamganj. আমি এইমাত্র সুনামগঞ্জে পৌঁছালাম। আমরা গতকালকে হচ্ছে রাত্রে দশটায় আসলে গাড়িতে উঠেছিলাম, দশটার সময় গাড়িতে উঠেছি, এখানে এসে নামলাম সকাল সাতটা তিরিশ মিনিটে। অনেক সময়, প্রায় নয় ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় লাগলো। যেহেতু রাস্তার কন্ডিশন এখানে ভালো না, মানে রাস্তাটা সিঙ্গেল রাস্তা, গাড়ি বড় গাড়ি এবং ভালো মানের গাড়িও। এইটাতে আমরা এখন নাস্তা করব। এটা হচ্ছে রোজ গার্ডেন রেস্টুরেন্ট। এটা রেস্টুরেন্টটা সুন্দর। এটা আমাদের সকালের নাস্তা, দেখেন স্যার হচ্ছে সকালের নাস্তা। এটা কি স্যার? Chicken biryani. Hello guys, আমরা এখন আসি হচ্ছে লেগুনার মধ্যে। আমরা সুনামগঞ্জ শহরে নাস্তা শেষ করে আসলে লেগুনাতে করে তাহেরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের তাহেরপুর থেকেই আসলে হাউস বোটটা ছাড়বে এবং তারপরে আমাদের যে ফার্স্ট জার্নি, ওয়াচ টাওয়ার, তারপরে আরও আরও যে স্পটগুলো আছে সেগুলো আমরা ঘুরে দেখব। এই যে সবাই আছি আমরা এই লেগুনার মধ্যে আছি আটজন, সবাই আসে। দেখেন তাহেরপুর ঘাটে প্রচুর পরিমাণ হাউস বোট এখানে নোঙর করা আছে। আসলে যারাই আসতে চায় তারা বুকিং দিয়ে আসলে পরেই বেটার হয়। তাছাড়া এখানে এসেও অনেকে বোট ঠিক করে তারপরে হচ্ছে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা দেয়। তো আমাদের যেহেতু বুকিং করা ছিল, এর মধ্যেই কোনো একটা বোট আমাদের, এখনও আমি বোটটার নাম পাইনি, তবে আমরা কিছু সময়ের মধ্যেই আসলে বোটের মধ্যে প্রবেশ করব। থেকে তাহেরপুরে, তাহেরপুরে এসে হচ্ছে আমাদের জন্য এই যে জলসাঘর, এটাই হচ্ছে আমাদের সেই বোর্ড, আমাদের কাঙ্ক্ষিত বোর্ড। আমরা হচ্ছে বিশ জন আছি, বিশ জন আমাদের গ্রুপে। এই বোর্ডটাই আমাদের জন্য আসলে সিলেক্ট করেছেন। আমি বোর্ডের ভিতরে আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে হাউস বোট। এই হাউস বোটের ভিতরে কি আছে এগুলো দেখাবো, তারপর আপনাদেরকে রুপটপ দেখে আসেন। এটা হচ্ছে আমাদের লাউঞ্জ, এটা ভিতরে লাউঞ্জ। এইখানে এই যে এখানে লাউঞ্জ, বসার জায়গা আছে। তারপরে এই ভেতরে হচ্ছে ছয়টা কেবিন, ছয়টা কেবিন আছে। আর আমাদের কেবিনটা হচ্ছে এটা। এই যে স্যারে ঘুমায় পড়ছে, স্যারে একটু দেখেন, এই যে স্যারে শুয়ে পড়ছে। আর এই পাশটায় যদি আসি, এদিকটা, হ্যাঁ এটা এটা একটা রুম, এটা একটা রুম। তারপরে এইদিকে আরো দুইটা রুম, এই দুইটা রুম হচ্ছে কাপল রুম। এদিকে না যাই, এই এদিক পিছন সাইডটা কিচেন। তারপরে একটু রুফটপে যাই। হ্যাঁ এইখানে আসো, ও সরি, এইটা হচ্ছে আমাদের বোর্ডের রুফটপটা হচ্ছে সামনে। এই যে আসো রুফটপটা দেখাই। এটা হচ্ছে আমাদের বোটের রুফটপ। রুফটপে একটা দোলনা আছে, রুফটপে একটা দোলনাও আছে। গুড। আমাদের যখন আমরা হচ্ছে মেন হাওরের ভিতরে যাব তখন আমার ফিলটা, আমাদের ফিলটা অনেক ভালো লাগবে। দেখেন সুন্দর। তারপরে এদিকে এদিকে অনেকগুলো বোর্ড রাখা আছে, অনেক বোর্ড। দেখেন এই সাইডটাতে প্রচুর বোর্ড আছে আমাদের। তার মধ্যে এই বোর্ডটা হচ্ছে আমাদের জন্য বাজেট। হ্যাঁ, এই যে সব রুফটপগুলো সেম। তারপরে এখানে আসলে বসে আড্ডা দেওয়ার জন্য বিকেল টাইম চা নাস্তা করার জন্য অনেক সুন্দর জায়গা। ছাতা দেওয়া আছে, গরমের সময় আসলে হ্যাঁ ছাতা দেওয়া আছে। সব মিলায় আরও এইখানে রিল্যাক্সিংয়ের জন্য কিছু। হুম, আমরা আসছি হচ্ছে আমাদের বোটের রুফটপের উপরে। এখন আমরা হচ্ছে আসলে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে বের হয়ে পড়ব। সব মিলায় জায়গাটা অনেক সুন্দর, এখন আরও সুন্দর সুন্দর। এখন আমরা আছি টাঙ্গুয়া হাওরের হাওরের মধ্যেই। মেন কথা এখন যাচ্ছি হচ্ছে কি বলে আমাদের যে ওয়াচ টাওয়ারের দিকে তো হয়তো যেতে দিবে না, যেটা আমরা জেনেছি যে ওয়াচ টাওয়ারের ওইখানটাতে পরিবেশটা অনেক খারাপ করে ফেলেছে। সেজন্য আমাদের মতো দর্শকরাই আসলে, পর্যটকরাই আসলে এই পরিবেশটা নষ্ট করছে জন্যই গভর্নমেন্ট বাধ্য হয়েছে সেটা সেটা নিষিদ্ধ করার জন্য। কারণ পরিবেশটা এতটাই খারাপ করছে যে ওইখানে যাওয়ার মতো পরিবেশ নাই বা কোনো কি বলবো আরও। তারপরে ওই যে আসলে বাংলাদেশের অনেক জায়গা আছে, যে জায়গাগুলো আছে আমরা এখন পর্যন্ত সেই জায়গাগুলো আসলে ঘুরে ঘুরে দেখি নাই। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমরা অনেকে আছি যে বাংলাদেশকে এক্সপ্লোর না করে বিশেষ করে আমরা বাইরে যাই বা অন্য অন্য জায়গাগুলোতে যাই, কিন্তু আসলে এই জায়গাগুলোতে না গিয়ে আমাদের পুরো বাংলাদেশটা ঘোরা উচিত বলে আমি মনে করি।
তো এই যে এই পাশ দিয়ে যাচ্ছে হচ্ছে বালির ট্রলার, অনেকগুলো ট্রলার এই পাশ দিয়েই চলাচল করে। আসলে এইটা হচ্ছে একটা লাইন, হাওরেরই একটা লাইন। আপনাদেরকে আমি অবশ্য সামনের দিকে আগায় গেলে আর একটু ক্লিয়ার দেখাতে পারবো যে এই পাশটা দিয়ে পুরা মেঘালয়ের পাহাড়, পুরা পাহাড়টা। এই এই সাইডটা দেখাও তাই যে এই সাইডটা হয়তো ক্যামেরায় কতটুকু আসতে জানি না, পুরাটা যে মেঘের মতো অংশটা দেখা যাচ্ছে এটা পুরাটাই হচ্ছে পাহাড়, মেঘালয়। এই রাজ্যটা হচ্ছে মেঘালয়। তো ভালো, আমরা আসলে দেখি, আমরা দুপুরের দিকে গিয়ে গোসল করব, আসলে অন্যরকম একটা ফিল। আর আজকের ওয়েদারটা awesome, very very nice moment today. জানি না আমাদের লাকের জন্যই হতে পারে, অনেকে আসলে পরে অনেক রোদ থাকে, কিন্তু আজকে আমরা যে মুহূর্তটা আসছি সেই মুহূর্তটা অনেক বেটার একটা ওয়েদার, যেটা আমি বলে বোঝাতে পারবো না। তবে আমরা এখন পর্যন্ত আমার কাছে ভালো লাগছে, সামনে গেলে হয়তো আরো ভালো কিছু ওয়েট করছে, সেটা অবশ্যই আপনাদেরকেও দেখাবো।
এরা খুব পানিতে নিয়ে যাবো।
গাছ থেকে কিন্তু লাফালাফি করবো, ওই জায়গায় নিয়ে যাবো।
আচ্ছা, উঠতে তুলবো আবার। এ দেখবে যাবে না, দেখবে যাবো ঘন্টা উড়ে যাবে না।
এই যে আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। দেখেন এটাই হচ্ছে আমাদের যেই ফার্স্ট ডেস্টিনেশন, এইটা হচ্ছে ওয়াচ টাওয়ার, আমাদের টুরিস্ট স্পটস। দেখেন এই যে ফরেনাররাও আসছে, অনেক ফরেনার আছে। এইটা হচ্ছে ওয়াচ টাওয়ার। হ্যাঁ, এরা প্রত্যেকটাই গান করে।
একজন সিঙ্গার থাকেই।
কই স্যার? স্যার কই গেল?
এ মামা বাড়ি খান না।
হ্যাঁ করো আমারে।
আমার ভালোবাসার ময়না পাখি দিয়া, তোমায় ভালোবাসা করবো আমি বিয়া।
আলতা দিমু, সিগিনি দিমু, দিমু কানের।
এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াচ টাওয়ারের উপর থেকে আসলে ভিডিওটা করা। দেখেন ওয়াচ টাওয়ারের উপর থেকে যদি আমি এই হাওরটাকে দেখতে চাই তাহলে এরকম একটা ভিউ আপনারা দেখতে পাবেন। শত শত হাউস বোট। আসলে এই হাওরটা পুরা হাউস বোটে ভরপুর। আপনি স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে শুধু হাউস বোট আর ডিঙ্গি নাও, যেগুলো আগে যেমন হাউস বোটগুলো এই ওয়াচ টাওয়ারের কাছে এনে হাউস বোটগুলো রাখতে পারতো, এখন একটু ওই যে দেখেন একটু দূরে, আমি যদি জুম করে দেখাই, একটু দূরে রাখা হয়। তারপরে ছোট ছোট নৌকাগুলো নিয়ে, যেমন আমি একটা নিউজ শুনেছিলাম যে এখানে আসা নিষিদ্ধ, কিন্তু আসলে ব্যাপারটা তা না, এখানে নিষিদ্ধ না। এখানে হয়তো ওয়াচ টাওয়ারের পাশ একেবারে সন্নিকটে হচ্ছে আপনার হাউস বোটগুলো রাখতে পারবেন, একটু দূরে রেখে তারপরে আপনারা এইখানে ছোট ছোট নৌকা করে এসে গোসল করা, তারপরে ওয়াচ টাওয়ারে উঠে কিছু ভিউ নেওয়া, এটা আপনারা করতে পারবেন। এটা সবার জন্য উন্মুক্ত আছে। তারপরে এটা ছিল আমাদের ফার্স্ট ওয়াচ টাওয়ারটা ছিল আমাদের হচ্ছে ফার্স্ট স্পট। এই স্পট থেকে আমরা বের হয়ে যাব। এখানে এসে সমস্ত গোসল করে তারপরে হচ্ছে ওয়াচ টাওয়ার ভিজিট করে আমরা খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করলাম। দুপুরে খাওয়া দাওয়ায় ছিল আমাদের হাওরের রুই মাছ, তারপরে মুড়ি ঘন্টন, মাছ ভর্তা এবং ডাউল, মানে পরিপূর্ণ খাওয়া দাওয়ার কোনো ব্যাঘাত নাই। তারপরে আমরা যখন খাওয়া দাওয়া শেষ করলাম, এখন পরবর্তী ডেস্টিনেশন আমাদের হচ্ছে নীলাদ্রি লেক। নীলাদ্রি লেক থেকেই আমরা বাইক যোগে আবার যাব হচ্ছে লাকমাছড়া। এই দুইটা স্পট আমাদের দেখতে হবে। এবং আমরা নীলাদ্রি লেকেই আমাদের বোটটা, তার পাশে আমাদের বোটটা নোঙর করবে এবং সেখানেই আমরা রাত্রি যাপন করব। তো আমি এই ফাঁকে আপনাদেরকে বলে রাখি যে আমরা আসলে যে প্যাকেজের মাধ্যমে এসেছিলাম সেটা হচ্ছে পার পার্সন পাঁচ হাজার টাকা, আমাদেরকে ঢাকা থেকে আবার ঢাকাতে পৌঁছায় দেবে। এর মধ্যে যা যা আছে সেগুলো আমি ভিডিওর লাস্টে আপনাদেরকে বলে দিব যে পাঁচ হাজার টাকার মধ্যে কি কি।
এখন আমরা আছি হচ্ছে নীলাদ্রি লেকে। এটা আমরা যখন কি বলে ওয়াচ টাওয়ার থেকে গোসল টোসল করে শেষ, গোসল করা শেষ করে আমরা চলে আসলে চলে আসলাম হচ্ছে নীলাদ্রি লেক, যেটা বলে, যেটা মিনি সুইজারল্যান্ড নামে পরিচিত। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর টিলা, আর এই পাশের যে পাহাড়গুলো দেখছেন এটাগুলো, এটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে পাহাড়, আর নিচের যে লেকটা এটা বাংলাদেশের মধ্যে। তো জায়গাটা মনে হয় ভালো হবে। আমি মাত্র ঢুকলাম, মাত্র আমরা হচ্ছে আমাদের হাউস বোট নোঙর করিয়ে তারপরে হচ্ছে এখানে আসলাম। এখন ওয়েদারটা মনে হচ্ছে বৃষ্টি হবে, জানি না ওয়েদারটা কি বৃষ্টি হয় কি না, তবে আমরা যাব এইখান থেকে আবার যাব হচ্ছে কিশোরী, ওটা ফটিকছড়ি একটা লেকে যাব, ওয়াটারফলসে, ওইখানে যাব। আর এটা হচ্ছে নীলাদ্রি লেক, সুন্দর এটা।
দেখেন লাকমাছড়ার এই ভিউটা আমার কাছে যথেষ্ট মানের ভালো লেগেছে। আর যতগুলো আসলে স্পটগুলো ঘুরেছি প্রত্যেকটি স্পটই আমার কাছে যথেষ্ট মনে হয়েছে যে না, টাঙ্গুয়ার হাওর আসলে যে শুধুমাত্র পানি হাওরেই থাকতে হয় তা কিন্তু না। এখানে আসলে আপনি সব ধরনের ভিউ দেখতে পাবেন, যেমন পাহাড়, তারপরে ঝর্ণার ঝর্ণার তো ডাইরেক্ট ঝর্ণা দেখতে পারবেন না, ইন্ডিয়া থেকে যে ঝর্ণার পানিগুলো আসছে সেগুলো দেখতে পারবেন। দেখেন এই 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 যে এই পাশটা থেকে ঝর্ণাটা চলে আসছে, এই ঝর্ণার পানিটা দেখেন এই পাশ দিয়ে এসে ঝর্ণার পানিটা এই দিক দিয়ে চলে যাচ্ছে, এই যে এদিক দিয়ে চলে যাচ্ছে, এদিক দিয়ে বাংলাদেশের টাঙ্গুয়ার হাওরে এদের চলাফেরা, নৌকা ছাড়া চলাফেরা করা যায় না, বাজার ঘাট, it's very difficult. So আমার কাছে ওভারঅল এই ভিউটা চমৎকার লেগেছে। দেখেন আকাশের ভিউটা চমৎকার দেখা যাচ্ছে এখান থেকে। তো সবাই আসলে লাকমাছড়াটা মিস করে যায়। অবশ্য আপনারা টাঙ্গুয়ার হাওর আসলে সেভাবেই আসবেন যাতে করে লাকমাছড়াটা আপনারা উপভোগ করতে পারেন এবং এইখানের ভিউটা আপনারা পেতে পারেন। হ্যাঁ, সো ভালো থাকবেন। আর আমার আরও কিছু জায়গা যাওয়া বাকি আছে, সেগুলোও আসলে এই ভিডিওতে অ্যাড হবে, তখন আপনারা একসঙ্গে দেখতে পারবেন। আল্লাহ। এই যে আমরা এখন বারিক্কাটা টিলার উপরে আছি, এই পাশ দিয়ে যে ইয়েগুলো দেখা যাচ্ছে দেখাই, এই যে পাহাড়গুলো, এই পাহাড়গুলো সব হচ্ছে ইন্ডিয়ার মধ্যে।
এই মন কথা এই আছে এই আছে কয়ে বাটপারি করে টাকা ভাই বেশি করে টাকা এনে উঠতে মনে হয় দুশো টাকা চল যাই।
আরো দূর যাওয়া যায় তো ভিতরে, কত দূর যাব না। দেখেন এই যে আমার পিছনে যে অংশটা, এগুলো হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব ওদিকে তো সব। দেখেন অনেক সুন্দর জায়গা, এটা জায়গাটা অসাম।
আমি এলে আরো বহুত দূর যেতাম, তুই তো যাবি না। না
হ্যাঁ দেখেন জায়গাগুলো অনেক সুন্দর।
Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing. Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him.
Hello guys, এখন আমরা আসছি হচ্ছে সাদা পাথর নামে একটা জায়গা। এটা সেই সাদা পাথর। বারিক্কাটিলা থেকে আমরা বাইক নিয়েছি, দুইটা বাইক নিয়েছি, যেহেতু তিনজন তিনজন দুইটা বাইক নিয়েছি। বাইক নিয়ে আমরা আসলাম এখানে। বাইক আমাদের আপ ডাউন ভাড়া নিয়েছে, পার বাইক হচ্ছে চারশো টাকা, দুইজন করে আসা যায়, কিন্তু আমরা সিঙ্গেল, আমি সিঙ্গেল আসছি। তবে জায়গাটা সুন্দর, সাদা পাথর নামে পরিচিত। এইটা বারিক্কাটিলা থেকে হয়তো দশ পনেরো মিনিটের একটা জার্নি, দশ পনেরো মিনিট বাইকে আসতে হয়। দশ পনেরো মিনিটের মধ্যে সাধারণত এইখানটাতে চলে আসা যায়। আমি আপনাদেরকে দেখাবো। এইখানে আশেপাশে সবাই হচ্ছে মিনি সুইজারল্যান্ড বলে, মিনি সুইজারল্যান্ড নামে খ্যাত নাকি এই জায়গাটা। তো এইটাও সুন্দর জায়গা, আমি আপনাদেরকে দেখালাম যে এই জায়গাটা আসলে কেউ দেখায় না। আমি ইউটিউব অনেক ঘাটাঘাটি করেছি, দেখলাম নতুন একটা জায়গা, এই জন্যই আসলে আসা। দেখেন এখানে সুন্দর পানি, মানে পাহাড় থেকে পুরা পানিটা নামতেছে। এই অবস্থা আমি আপনাদেরকে দেখাই। পানি অনেক ঠান্ডা স্যার।
এখান থেকে খাওয়া যাবে না? আরে এই পানি হচ্ছে সবচেয়ে পিওর পানি, সিঁড়ির পানি সবচেয়ে পিওর।
কেন? এই যে দেখেন, ও পানি অনেক ঠান্ডা, সুন্দর। দেখেন এটা নতুন একটা জায়গা।
খান একদম Mineral water.
না না না, বাদাম খাবো না। এই যে সুন্দর একটা জায়গা দেখেন, এটাই হচ্ছে সাদা পাথর। আমরা বারিক্কাটিলা থেকে এই সাদা পাথর আসলাম, তারপরে এইখানে আর একটা ঝর্ণা আছে, ঝর্ণার এইখানটাতে যাব, দেন আর একটা ভিউ নিয়ে দেন আমরা হচ্ছে আমাদের বারিক্কাটিলায় যাব, তারপরে আমরা হাউস বোটে যাব এবং সেখানে গিয়ে আমরা জাদুকাটা নদীতে গোসল করব। গোসল শেষ করে তারপরে যাব আমরা শিমুল বাগ শিমুল বাগান। শিমুল বাগান হচ্ছে আমাদের লাস্ট ডেস্টিনেশন টুডে, মানে আমাদের আজকের লাস্ট ডেস্টিনেশনটাই হচ্ছে শিমুল বাগান। দেখেন জায়গাটা অনেক চমৎকার একটা জায়গা। আমি আপনাদেরকে এই সাইডটা থেকে যদি দেখাই, দেখেন এই যে দেখেন পানিগুলো আসতেছে, পানিগুলো অনেক ঠান্ডা, পানিগুলো অনেক ঠান্ডা। ও ঠিক আছে, এটা পাহাড় বেয়ে আসে না পানিগুলো। ওকে, অনেকে এখানে আসে না, আমরা আসতে পর্যটক কিন্তু নাই, দেখা যাচ্ছে যে এখানে অত লোকজন নাই। হ্যাঁ, এই যে আমার পিছনে যে অংশটা দেখছেন এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, আর এই পাহাড় বেয়েই এই পানিগুলো নামছে। এই যে আমার নিচ দিয়ে যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এই পানিগুলো পাহাড় বেয়েই নামছে।
এখানে আরও একটি স্পট রয়েছে, সেটা হচ্ছে ঝর্ণা, যেটা কিনা বারিক্কাটিলা থেকে যাইতে হবে বাইক যোগে। আপনি যদি বারিক্কাটিলা থেকে একটা বাইক নেন তাহলে আপনাকে তিনটে স্পট দেখাবে। বার বাইক আপ ডাউন ভাড়া নেবে চারশো টাকা, দুইজন করে আপনারা যেতে পারবেন। সেটা হচ্ছে প্রথমে আপনাদেরকে নিয়ে যাবে মিনি সুইজারল্যান্ড নামে একটা জায়গা, সেখানের কিছু ভিউ আছে, সেই ভিউ পয়েন্ট থেকে আপনাকে ভিউ দেখাবে। তারপরে নিয়ে যাবে আপনাদেরকে হচ্ছে সাদা পাথর। সাদা পাথরটা এক্সপ্লোর করলে আপনি বুঝতে পারবেন সাদা পাথরটা অনেক সুন্দর। তারপরে আপনাকে নেবে হচ্ছে এই ঝর্ণা। তবে আমরা যেভাবে এসেছিলাম, আমি প্রথমে বারিক্কাটিলা থেকে আমরা যে বাইকটা নিয়েছিলাম, তারপরে প্রথমেই গিয়েছিলাম সাদা পাথর। সাদা পাথরটা তো দেখলেন, তারপরেই আমরা আসছি হচ্ছে এই যে ঝর্ণাটা দেখেন, ঝর্ণা একবারে পাহাড়ের গা বেয়ে কিন্তু নেমে আসছে। এটা উপরে পাহাড়, যত উপরে যাবেন বিশাল পাথরের পাহাড়, তার নিচ দিয়েই হচ্ছে বেসিক্যালি নামছে এই ঝর্ণা। দেখেন ঝর্ণা অনেক বড় ঝর্ণা বের হচ্ছে এরকম কিন্তু না, তবে ঝিরি আর কি, যেটা ঝর্ণা বা ঝিরি যাই বলেন, তবে পানিগুলো অনেক স্বচ্ছ এবং ঠান্ডা, মানে অসাধারণ এই ভিউ। এইখানকার কিছু ছবিও আমি নিয়েছি, অনেক ফুটেজ নিয়েছি, যেগুলো আমরা আমার পেজে অবশ্যই ছবিগুলোও দেখতে পারবেন। দেখেন এখানে আস্তে আস্তে আমরা যদি আগায় যাই তাহলে সামনের দিকে অনেক বড় একটা ঝর্ণা আছে, যেখানে গোসল করার মতো জায়গা আছে। দেখেন কি জায়গা দিয়ে নেমে আসছে, পুরো পাথর, পাথরের মধ্যে দিয়েই আসলে এই ইয়েটা নেমে আসছে, ঝর্ণার পানিগুলো পাহাড় বেয়ে নেমে আসছে। এই এইখানে আমাদের এই পাহাড়ের গায়ে কিন্তু আমাদের বাংলাদেশি উপজাতিরা বসবাস করে। এই এইটা হচ্ছে বাংলাদেশের বর্ডারের মধ্যে এই পাহাড়ের অংশটা, যে যেখানে ঝর্ণাটা দেখছেন এটা হচ্ছে বাংলাদেশি বর্ডারের মধ্যে। বাংলাদেশের এই এই এরিয়াতে সাধারণত উপজাতিরা বসবাস করে, খ্রিস্টান উপজাতি যারা আছে তারা বসবাস করে। দেখেন এইখানের ঝর্ণাটা মোটামুটি বড়ই মনে হচ্ছে।
হ্যালো, আমরা এখন আরও একটা স্পটে আসছি। দেখেন এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটার নাম হচ্ছে মিনি সুইজারল্যান্ড। হ্যাঁ, মিনি সুইজারল্যান্ড নামে পরিচিত, সবাই আশেপাশের সবাই মিনি সুইজারল্যান্ডই বলে। জায়গাটা অনেক সুন্দর। এর সময় এই যে এইখানে দেখা যাচ্ছে, এখানে আছে ইন্ডিয়ান বর্ডার, ওই যে তার কাটা দেখা যাচ্ছে, এই পাশটা হচ্ছে বাংলাদেশের মধ্যে আর ওই পাশটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। দেখেন জায়গাটা অনেক সুন্দর। আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই যদি।
এই যে দেখেন, এই যে এই এরিয়াটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সুন্দর। এই যে এইটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে মিনি সুইজারল্যান্ড। অন্তত ভাসিয়ে থাকা যায় এটা নিয়ে, তাই না স্যার? কিন্তু উপরে উঠে যাচ্ছে খালি, কেউ পড়বে না। হ্যাঁ স্যার। ও হ্যালো গাইজ, যেটা হচ্ছে আমাদের ফাইনাল ডেস্টিনেশন, এটাই আমাদের ট্যুরের শেষ স্পটটা। এটা হচ্ছে আপনারা জানেন অবশ্য অনেক জায়গায় দেখেছেন, এটা হচ্ছে শিমুল বাগান। আমরা এখন আছি হচ্ছে শিমুল বাগানে। শিমুল বাগানের পুরা ভিউটা নেব এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব, সাথেই থাকুন। এইটাই হচ্ছে আমাদের ফাইনাল যে গন্তব্য। শিমুল বাগানটা আসলে সুন্দর। এই টাইমটাতে অত ভালো লাগে না, যখন হচ্ছে শিমুলের ফুল ফোটে, হ্যাঁ তখন অনেক সুন্দর লাগে। দেখেন এই যে ভিতরে সারি সারি, মানে একবারে পুরা লাইনকে লাইন করে শিমুল বাগান। দেখেন বাগানটা, বাগানের মধ্যেকার ভিউটাও অসাধারণ। কেমন লাগছে? তাই ভালো আসছে? হ্যাঁ, এই যে দেখেন শিমুল বাগানটা, এই হ্যাঁ ওকে।